অনেক সময় আমরা এরকম দেখে থাকি যে ছেলে মেয়ের সাথে মা বাবার অতটা বনিবনা হয় না, আবার হাজব্যান্ডের সাথে ওয়াইফের কথা থাকে না, কখনো ওয়াইফের সাথে হাজব্যান্ডের কথা থাকে না, শুধুমাত্র প্রয়োজন পড়লে তারা কথাবার্তা বলে। এরকম কেন হয়? কারণ ফ্যামিলি মেম্বাররা তাদের একে অপরের লাভ ট্যাঙ্ককে ফুলফিল করতে পারে না। প্রত্যেকটা মানুষের ভেতরেই এরকম একটা লাভ ট্যাঙ্ক থাকে, আর প্রত্যেকেই চায় যে তার লাভ ট্যাঙ্ক যেন ফুলফিল হয়। তাই যখন নিজের ফ্যামিলির মধ্যে সেই লাভ ট্যাঙ্ক ফুলফিল হয় না, তখন তারা কিন্তু বাইরের লোকের সাথে কানেক্টেড হয়ে যায়। এরকম অনেক সময় আমরা দেখে থাকি যে ফ্যামিলির মধ্যে মানে বনিবনা হচ্ছে না, বিরক্ত প্রকাশ পাচ্ছে, একে অপরের মধ্যে একটা ঝগড়া অশান্তি লেগে আছে, অথচ বাইরের মানুষদের সাথে তাদের সম্পর্ক কিন্তু খুব মধুর, খুব ভালো। কারণ বাইরের ব্যক্তিটা সে তাকে বলছে যে বাহ, তুমি তো খুব দারুণ মানুষ, তুমি তো খুব ভালো হাসাতে পারো, তোমার তো ব্যক্তিত্ব খুব ভালো, তুমি তো খুব স্মার্ট, এবং তার লাভ ট্যাঙ্ক ফুলফিল হচ্ছে। প্রত্যেকটা মানুষ চাই যে তার লাভ ট্যাঙ্ক ফুলফিল হোক। ইভেন আমি যদি আমার কথা বলি, তো এই ভিডিওটাতে আমি চাইবো যে সকলেই যেন ভালো ভালো কমেন্ট করে। যদি দেখি কি মানুষ বেশিরভাগ নেগেটিভ কমেন্ট করছে, তো আমার ভেতরে একটা নেগেটিভ এনার্জি সৃষ্টি হবে। কিন্তু যদি দেখি সবাই পজিটিভ কমেন্ট করেছে, ভালো কমেন্ট করেছে, তো আমিও খুশি হয়ে যাব। তবে এটাও বোঝার আছে যে সে এখন যার সাথে কানেক্টেড আছে, কয়েকদিন পরে সে যদি তার সাথে থাকতে শুরু করে, তাহলে কিন্তু আবার সে একই সিচুয়েশন চলে আসবে, যদি না সে তার লাভ ট্যাঙ্ককে ফুলফিল করে। তাহলে মোদ্দা কথা হলো এটাই যে আমরা যদি মানুষের লাভ ট্যাঙ্ককে ফুলফিল করতে পারি, তাহলে মানুষ সর্বদাই আমাদের সাথে থাকবে।